নমস্কার কৃষক বন্ধু, প্রথমে এই ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো কৃষক বন্ধু, আপনি যদি আলু চাষ করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি আলু চাষের দ্বিতীয় স্প্রে, অর্থাৎ 30 থেকে 40 দিনের মধ্যে যে স্প্রে আমরা করে থাকি সেই স্প্রেটি আমরা দ্বিতীয় স্প্রে বলেই ধরে থাকি। তো এই দ্বিতীয় স্প্রেতে আপনারা M45-এর সাথে সাথে অর্থাৎ ম্যানকোজেব 75% গোত্রের যে কোনো ছত্রাকনাশকের সাথে সাথে কী কী মেডিসিন স্প্রে করলে আপনার আলু গাছের একটা ভালো চেহারা, সবুজ সতেজ ভাব বজায় থাকবে এবং আলুতে অনেক বেশি পরিমাণে ফল ধরতে সাহায্য করবে। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কোনো রকম স্কিপ না করেই। তো কৃষক বন্ধু, তার আগে আপনার কাছে বিশেষ অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে থাকা কালো রঙের সাবস্ক্রাইব বটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও প্রতিনিয়ত দেখতে থাকবেন। তো কৃষক বন্ধু, চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। কৃষক বন্ধু, আমরা মূলত 30 থেকে 40 দিন বয়সেই আমাদের আলুতে দ্বিতীয় স্প্রে করে থাকি। এই 30 থেকে 40 দিন বয়সে আলু গাছে কোন কোন সারের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রয়োজন রয়েছে সেটি আমাদের জানতে হবে। অর্থাৎ আমরা কোন সার ব্যবহার করলে এই সময় গাছের সবথেকে ভালো কাজ হবে সেটি আমাদের ভাবতে হবে। তো প্রয়োজন অনুযায়ী আমরা যদি মনে করি তাহলে এই সময় আমাদের গাছের মধ্যে ছত্রাকনাশক, কীটনাশক এবং তার সাথে সাথে এনপিকে সারের প্রয়োজন রয়েছে। অর্থাৎ মাটিতে তো আমরা সার প্রয়োগ করেছি, সেটাতেও আমাদের গাছ সংগ্রহ করতেই থাকবে, কিন্তু তা বাদেও গাছের পাতায় আমরা যদি সার প্রয়োগ করি তাহলে দুই দিক থেকেই গাছ সার সংগ্রহ করে সম্পূর্ণভাবে পূর্ণতা পাবে এবং একটা সুস্থ সবল সতেজ গাছ তৈরি হবে, যা থেকে আমরা অনেক বেশি পরিমাণে ফল ধরাতে পারবো এবং ভবিষ্যতে একটা ভালো ফলন পাবো। আর এর জন্য আমাদের অবশ্যই গাছকে সঠিকভাবে সুস্থ রাখতে হবে এবং গাছের যে খাবারের প্রয়োজন রয়েছে সেটি সঠিকভাবে গাছকে দিতে হবে। তাহলেই আমরা আমাদের আলু গাছের মধ্যে ভবিষ্যতে একটা সঠিক পরিমাণে ফলন ধরাতে পারবো। তো ফলন ধরানোর জন্য আমরা কোন সারটি মূলত ব্যবহার করব? অর্থাৎ এই সময় আলু গাছের ফল ধরার সময় 40 থেকে 45 দিন বয়সে আলু গাছের ফল ধরার সঠিক সময়। এই সময় আলু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফল ধরতে শুরু করে। তো এর জন্য আমরা ফল ধরার যে উপযোগী সার সেটি আমরা ব্যবহার করব। অর্থাৎ এই সময় গাছের মধ্যে ফসফেট সারের বিশেষ গুরুত্ব রয়েছে। এই সময় ফসফেট সার যদি আমরা গাছের মধ্যে প্রয়োগ করি তাহলে গাছের প্রচুর পরিমাণে শেকড় বৃদ্ধি হবে এবং সেই শেকড়ের মধ্যে ফল ধরতে শুরু করবে। তো এর জন্য আমাদের আলু গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে ফসফেটের চাহিদা রয়েছে। তো আমরা তো মাটিতে ফসফেট সার ব্যবহার করে ফেলেছি, এবার যদি আমরা উপর থেকে অর্থাৎ গাছের মধ্যে ফসফেট সার প্রয়োগ করতে চাই তাহলে কোন সার স্প্রে করব?
তো এটি জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমেই আমরা নেব ছত্রাকনাশক, অর্থাৎ ম্যানকোজেব 75% গোত্রের যে কোনো ছত্রাকনাশক, যেমন ধরুন ইন্ডোফিল M45, ইউথেন M45 অথবা ডাইথেন M45। এছাড়াও অনেক ধরনের ছত্রাকনাশক রয়েছে ম্যানকোজেব 75% গোত্রের। এছাড়াও আপনারা অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন। তো আপনি প্রথম স্প্রেতে যে ছত্রাকনাশক ব্যবহার করেছেন ঠিক সেই ছত্রাকনাশক একই পরিমাণে ব্যবহার করতে পারেন। আপনি যদি প্রথম স্প্রেতে 40 থেকে 50 গ্রাম ব্যবহার করেছেন 15 লিটার ট্যাঙ্কিতে, তাহলে ঠিক একইভাবে এবারেও 40 থেকে 50 গ্রাম প্রতি 15 লিটার জলের মধ্যে ব্যবহার করবেন। তো দ্বিতীয়ত আপনি কি নেবেন? দ্বিতীয়ত আপনাকে নিতে হবে কীটনাশক। কীটনাশক যদি আপনি নেন ঠিক আগের মতো করেই থায়ামেথাক্সাম অথবা ইমিডাক্লোপ্রাইড গ্রুপের যে কোনো কীটনাশক ঠিক আগের মতো করেই ব্যবহার করে যাবেন। আর যদি আপনি মনে করেন আগের বার অর্থাৎ প্রথম স্প্রেতে আমি কীটনাশক ব্যবহার করেছি, আমার তেমন কোনো রকম পোকার আক্রমণ বর্তমানে দেখা দিচ্ছে না, তাহলে আপনি চাইলে এইবার দ্বিতীয় স্প্রেতে কীটনাশক ব্যবহার না করলেও কোনো রকম সমস্যা না হতে পারে। আপনি কীটনাশক ব্যবহার করবেন কি না সেটি অবশ্যই আপনি নিজস্ব সিদ্ধান্ত নিজেই গ্রহণ করার চেষ্টা করবেন আপনার আলু গাছের পরিস্থিতি দেখে। তো এর পরবর্তীতে আপনি কি নেবেন? এই সময়ে আমাদের গাছের রুট ডেভেলপমেন্ট হওয়ার সময়, আর রুট ডেভেলপমেন্ট করতে হলে আমাদের গাছের মধ্যে অবশ্যই ফসফেটের প্রয়োজন রয়েছে। তাই আমরা এই সময় ফসফেট যদি ব্যবহার করতে চাই তাহলে আমরা অবশ্যই নেব NPK 05234। এই NPK 05234 আমরা ব্যবহার করব। এর মধ্যে ফসফেট প্লাস পটাশ দুটোই রয়েছে, NPK nitrogen, phosphate এবং পটাশ। এই সারের মধ্যে কোনো রকম ইউরিয়া বা নাইট্রোজেন নেই, 0% নাইট্রোজেন, এবং ফসফেট রয়েছে 52% এবং 34% রয়েছে পটাশ। এই ফসফেট এবং পটাশের এই সময়ে বিশেষভাবে গুরুত্ব রয়েছে। ফসফেট যদি আমরা ব্যবহার করি তাহলে গাছের মধ্যে প্রচুর পরিমাণে শেকড় বাড়বে এবং শেকড়ের মধ্যে প্রচুর পরিমাণে ফল ধরাতে সাহায্য করবে সেই পটাশ, 34% পটাশ। কারণ পটাশ সার গাছের মধ্যে ফল ধরাতে এবং ফুল ধরাতে সাহায্য করে, যা থেকে আমরা ফল ধরার একটা সুযোগ এই পটাশ সারের থেকে পেয়ে যাব। এবং ফসফেট সার যদি বেশি পরিমাণে শেকড় বৃদ্ধি করে তাহলে বেশি পরিমাণে ফল ধরাবে সেই পটাশ সার। এই কারণেই আমাদের এই সময় অবশ্যই প্রয়োজন 05234 NPK সারটি। তো এই NPK সার যদি আপনি নেন তাহলে কি পরিমাণ নেবেন সেটিও আপনাকে অবশ্যই জানতে হবে, কারণ বেশি পরিমাণে প্রয়োগ করলে আপনাদের গাছের ক্ষতি হয়ে যেতে পারে। কারণ এর মধ্যে পটাশ রয়েছে 34%। অতিরিক্ত পটাশ অসময়ে ব্যবহারের জন্য আপনাদের গাছের তেমন একটা ক্ষতিও হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনাকে সঠিক পরিমাণ ব্যবহার করার বিশেষ গুরুত্ব রয়েছে।
তো অবশ্যই আপনি সঠিক পরিমাণ গুরুত্ব দিয়ে ব্যবহার করবেন। তার জন্য আপনাকে অবশ্যই নিতে হবে 70 থেকে 75 গ্রাম প্রতি 15 লিটার ট্যাঙ্কে। এই 70 থেকে 75 গ্রাম যদি আপনি 15 লিটার জলের মধ্যে মিশিয়ে গাছের মধ্যে স্প্রে করেন, তাহলে একদম সুস্থ সবলভাবে সেই গাছ বৃদ্ধি হতে থাকবে এবং সেই গাছের মধ্যে প্রচুর পরিমাণে শেকড়ের বৃদ্ধি হবে এবং সেই সমস্ত শেকড়ে অবশ্যই পটাশ সার ফল ধরাতে সাহায্য করবে। এই কারণেই আমরা এই সময় NPK 05234 বিশেষভাবে নেব। তো দর্শক বন্ধু, এই NPK 05234 ব্যবহার করার আগে আপনাকে অবশ্যই জানতে হবে সঠিক নিয়ম। যদি আপনি এই নিয়মটি মেনে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার গাছের খুব সুন্দর একটা গ্রোথ থাকবে এবং গাছের মধ্যে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো এই NPK 05234 প্রয়োগ করার আগে আপনাকে যে বিষয়গুলি খেয়াল রাখতে হবে তার মধ্যে প্রথমেই আপনার আলু জমির মধ্যে যথেষ্ট পরিমাণে রস থাকতে হবে। কোনোরকমভাবেই শুকনো মাটি থাকা চলবে না, কারণ ফসফেট সার মাটির থেকে খাদ্য সংগ্রহ করে গাছের মধ্যে পৌঁছে দেবে এবং তার পরবর্তীতেই গাছের শেকড়ের বৃদ্ধি ঘটাবে। গাছ যদি খাদ্য সংগ্রহ করতে না পারে মাটির থেকে, তাহলে সেই সারের তেমন কোনো একটা কাজ ঘটবে না। অর্থাৎ আমরা যদি NPK সারটি গাছের মধ্যে প্রয়োগ করি এবং গাছ যদি নিচের থেকে কোনো রকম রসের সংগ্রহ করতে না পারে, তাহলে সঠিকভাবে সালোক সংশ্লেষ করতে কিন্তু তার সমস্যা হবে। তাই সেই খাবারটি যে গ্রহণ করলো সেটি কিন্তু শেকড় পর্যন্ত পৌঁছতে পারবে না বা পৌঁছতে দেরি হবে। তাই অবশ্যই মাটির মধ্যে যদি রস থাকে তাহলে দ্রুত সেই কার্যকলাপ সম্পূর্ণ হবে আর দ্রুত এই সারের একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তাই অবশ্যই মাটি ভেজা রাখার চেষ্টা করবেন। যদি শুকনো মাটি হয় অবশ্যই জলসেচ দেওয়ার পরবর্তী সময়ে আপনি এই সারটি ব্যবহার করবেন। আর দ্বিতীয়ত, এটি ব্যবহার করার পরবর্তী 5 থেকে 7 দিনের মধ্যে দ্বিতীয়বার আর একবার ব্যবহার করার চেষ্টা করবেন। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের আলোচনা। এতক্ষণ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার যদি এতক্ষণ ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই নিচের কালো রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ঠিক এই আলু চাষের পরবর্তী স্প্রেতে কী কী ব্যবহার করব সেই ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।